এরকম আসার পরে আপনি যেটা করবেন, আপনার কাছে অ্যাড অ্যাকাউন্টটা যেটাই যাক না কেন, বলবো যে এই নামে গেছে, আপনি এই যে অ্যাসাইন পিপল আছে, অ্যাসাইন পিপলে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার নামে ক্লিক করবেন, ফুল অ্যাক্সেসে ক্লিক করবেন, দেন অ্যাসাইন করে নেবেন। তাহলে আপনার নিজের আইডি আপনি নিজে অ্যাসাইন হয়ে গেল। আবার যখন আপনি আমাকে অ্যাক্সেস দিবেন, তো পার্টনার করার পরে আপনি ওইখানে দিয়ে দিলেন, ওইখান থেকে আপনি অ্যাসাইন করে, অ্যাসাইন মানে কি নিজেকে অ্যাসাইন করা, অন্যকে এটা পারমিশন দেওয়া। তো এই ছিল আমাদের ভিডিওটা। দেন আপনার এই যে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আপনি এই যে উপরে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, অ্যাড অ্যাকাউন্টে গেলে দেখাচ্ছি, মানে এই বাড়িটার কোনো কাজ শেষ হয় নাই, এই বাড়িটার কাজ চলতেছে। এখানে আপনার আপনার মানে বিএস ম্যানেজার ভুল হয়েছে। তো এখানে আপনি ক্লিক করলে, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। এখন বর্তমানে যেমন ধরেন আপনি ডিজিটাল সেভ করে এভাবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। যেই বিজনেস আন্ডারে দিব সেই বিজনেস আন্ডারে চলে আসবে। তারপর আপনি আপনার মতো করে কাজ করবেন। এবং বিলিং এ গেলে আপনি এখান থেকে বিলিং এ অ্যাক্টিভিটি যাবেন, বিলিং এ গেলে আপনি বিলিং এর হিসাব নিকাশ আপনি দেখতে পাবেন বিলিং এ আপনার কিরকম কয় টাকা আছে না না কয় টাকা আছে। আমরা অনেক সময় ফান্ড অ্যাড করে দিই, তখন আপনার ফান্ড থাকবে। অনেক সময় লিমিট করে দিই, তখন আপনার লিমিট থাকবে। তো এই বিষয়গুলো আপনারা মানে খেয়াল করবেন না, খেয়াল করলে এই বিষয়ে আপনাগুলো এগুলা মানে বুঝতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ধন্যবাদ সকলকে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। জি, আসসালামু আলাইকুম।